মিমিকে বেশ কিছুক্ষণ যাবৎ ডাকাডাকি করেও কোনো সাড়া শব্দ পেলাম না। অনেকটা কৌতূহল নিয়ে মিমির বিছানার কাছে গিয়ে ওর কপালে খানিকটা স্পর্শ করে ডাক দিতে যাব, ঠিক তার পরক্ষণেই আমার হৃৎপিণ্ডে একটা ধুক করে প্রকম্পন হলো। আমি আকস্মাৎ ওর নিকট থেকে কিছুটা দূরে সরে গেলাম আর ঠিক পর মুহূর্তেই মিমিকে জড়িয়ে ধরে চিৎকার করে উঠলাম। পাশের রুম থেকে আমার মা চিৎকার শুনে দৌড়ে এসে ঘটনার আকস্মিকতায় তিনিও হতভম্ব হয়ে স্থির চিত্তে দাঁড়িয়ে রইলেন। মিমিকে আমি বিয়ে করেছিলাম বাবা মায়ের পছন্দেই। জীবনে কখনো প্রেম করিনি আর এসবে আমার আগ্রহ ছিল না একদম। একদিন হুট করে মা নিয়ে গেলেন মেয়ে দেখতে, আর সেদিন আমি সত্যিই মিমির সৌন্দর্যে বিমোহিত হয়ে নিজেকে আর আটকে রাখতে পারিনি। কোনো কিছু না ভেবেই হ্যাঁ বলে দিয়েছিলাম। এরপর সব কিছুর পাট চুকিয়ে অবশেষে মিমিকে আমি নিজের ঘরের বউও করে আনলাম। লোকমুখে অনেক শুনেছি যে সুন্দরী মেয়েরা একটু অহংকারী হয় আর স্বামীকে তেমন পাত্তা দেয় না, কিন্তু মিমি ছিল তার সম্পূর্ণ উল্টো। তবে একটা বিষয় আমার নিকট বেশ খারাপ লাগতো, আর তা হলো মিমি প্রয়োজন ছাড়া একটিও কথা বলতো না। অফিস শেষে বাড়ি ফিরলে ওকে সামনে বসিয়ে কেবল আমিই বকবক করতাম, আর মাঝে মধ্যে ও কেবল হুঁ হা শব্দ করত আর আমার সামনেই অন্যমনস্ক হয়ে বসে থাকত। আমি প্রায়শই মিমিকে জিজ্ঞাসা করতাম, আচ্ছা মিমি, সবসময় তো আমিই কথা বলি, কিন্তু তুমি তো কিছু বলো না, আর তুমি মাঝে মধ্যে কোথায় হারিয়ে যাও বলো তো? আমার কথা শুনে মিমি খানিকটা মায়া মাখা হাসি দিয়ে বলে, দুইজনে যদি বক্তা হই তাহলে শ্রোতা হবে কে? মিমির যুক্তি শুনে আমি খানিকটা মুচকি হাসি দিয়ে বললাম, আচ্ছা একটা সত্যি কথা বলো তো, তুমি কি আমার সাথে সত্যিই সুখে আছো? সুখে আছি মানে? তোমার মতো স্বামী পাওয়া ভাগ্যের ব্যাপার। একজন স্বামী যে তার স্ত্রীকে এতটা সময় দেয়, এর থেকে আর বেশি সুখ কি থাকতে পারে বলো তো? মিমির কথা শুনে স্বভাবতই আমার চোখ দুটো আনন্দের জোয়ারে খানিকটা ঝাপসা হয়ে এলো। আমার পরিবারের মানুষগুলোও না কেমন যেন, মিমিকে তারা এতটাই ভালোবাসে যে আমি আপন ছেলে হওয়ার সত্ত্বেও আমার প্রতি ভালোবাসাটা যেন নিতান্তই তুচ্ছ। লোকে বলে বেশি সুখ কখনোই ভালো না, কারণ এটা নাকি ঝড় আসার আগাম বার্তা। আমাদের পরিবারের ক্ষেত্রেও ঠিক এমনটাই হয়েছিল।
একদিন মিমি আমাকে হুট করে বলে ওর বুকে নাকি মাঝে মধ্যেই প্রচণ্ড ব্যথা হয়। আমি খানিকটা কৌতূহল আর ভয় মাখা কণ্ঠে বলে উঠলাম, কবে থেকে ব্যথা হচ্ছে? মিমি কিছুটা ইতস্তত ভঙ্গিতে বলল, এই 2-3 মাস হবে। আমি ওর কথা শুনে বেশ কিছুটা অবাক হয়ে পরক্ষণেই ওকে রাগান্বিত ভঙ্গিতে বললাম, মানে? এতদিন তোমার বুকে ব্যথা আর আমাকে কিছুই জানাওনি? এক্ষুনি ডাক্তারের নিকট চলো। সেদিন আমি ডাক্তারের নিকট মিমিকে নিয়ে গিয়েছিলাম ঠিকই, তবে আমার হৃদয়টা যে এভাবে ভেঙে চুরমার হয়ে যাবে তা যেন আমার ভাবনাতেই ছিল না। ডাক্তারকে আমি বারবার জিজ্ঞাসা করেছিলাম, আপনি রিপোর্ট ঠিকভাবে দেখেছেন তো? আপনি নিশ্চয়ই কোথাও না কোথাও ভুল করছেন। ডাক্তার বারবার আমার এই একই প্রশ্ন শুনে খানিকটা বিরক্ত হয়েই বললেন, আরে ভাই, আমরা তো আর ঘাস খেয়ে ডাক্তার হইনি। আমি আপনাকে বারবার বলছি যে আপনার স্ত্রীর ক্যান্সারের লাস্ট স্টেজে আছে। আপনার যদি এতই সন্দেহ থাকে তবে অন্য কাউকে দেখাতে পারেন। ডাক্তারের কথা শুনে আমি সত্যি স্তম্ভিত হয়ে গেছিলাম। আমার শূন্য আকাশটা যেন বায়ুমণ্ডলহীন এক নিকষ কালো অন্ধকারে রূপ নিয়েছিল। নিজের দুঃখকে বলিদান দিয়ে আমি চেষ্টা করেছিলাম যাতে মিমি নিজের অসুস্থতার কথা না জানতে পারে। আমার পরিবারের এই দুঃসংবাদ শোনার পর স্বভাবতই সকলের মাথায় বাজ পড়ার মতো এক চেতনার আবির্ভাব হয়েছিল। আমি হাজারো চেষ্টা করে যাচ্ছিলাম এত বড় একটা ঘটনা আড়াল করে মিমিকে সুস্থ করে তোলার, কিন্তু আমি পারিনি। পারিনি প্রভুর ক্ষমতার ঊর্ধ্বে যেতে। 2 দিন চলে গেছে, কিন্তু ঘরের মানুষগুলোর মাঝে আর সেই সুখের আমেজটা নেই। আমার মা এখনও মাঝে মধ্যে মিমিকে হারানোর কষ্টে মানসিক রোগীর ন্যায় ঢুকরে ঢুকরে কেঁদে ওঠেন। বাবা ব্যালকনিতে বসে ঘন্টা পর ঘন্টা অদূর আকাশের দিকে তাকিয়ে থাকেন, আর ছোট বোনটা যেন কাঁদতে কাঁদতে নিজের চোখের জলটুকুও খুইয়ে ফেলেছে। বিকেলে হঠাৎই আলমারি থেকে মিমিকে দেওয়া আমার প্রথম উপহারের শাড়িটা বের করতে যাব, ঠিক তখনই একটা বাদামি রঙের ডায়েরি আলমারি থেকে মেঝেতে পড়ে গেল। অনেকটা কৌতূহল নিয়ে ডায়েরিটা হাতে করে মিমির শখের হেলানো চেয়ারটাতে বসে প্রথম পৃষ্ঠা খুলতেই একটা কালির কারুকার্যে লেখা নাম দেখতে পেলাম, সামির। গল্পের পরবর্তী অংশ শোনার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অল করে রাখুন।